আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আগামী 15/7/24 খ্রিস্টাব্দে বাংলা পরীক্ষা। তো মূলত বাংলা মূল্যায়নের প্রশ্ন তোমরা এই চ্যানেলে পাবে 14/7/24। তবে যদি প্রশ্ন না আসে কোনো কারণে, সেক্ষেত্রে আমরা এটা হচ্ছে দ্বিতীয় সাজেশনমূলক ক্লাস। তো আমরা এর আগে একটি সাজেশনমূলক ক্লাস দিয়েছি, সেটা অনেকে দেখেছে। সো এই সাজেশনমূলক ক্লাসটিও তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট। বলছে সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তন করো, এই জন্যই তো তোকে দলে নিতে চাই। এটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম আছে, তুই যা, এটা ঘনিষ্ঠ সর্বনাম ও ক্রিয়া আছে। আর এখানে বলছে তুই যা, দুইটার উপরেই দাগ আছে। বলিস কিরে, মোটে রাত 8টা, এটাও ঘনিষ্ঠ ক্রিয়া। সো বলা হচ্ছে ঘনিষ্ঠ ক্রিয়া। এখন আমাকে বলছে সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তন করতে। এরকম আসতে পারে উদ্দীপকে, এরকম দিতে পারে, দিয়ে বলতে পারে যে সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তন করো। তো ক্লাসের ফাঁকে বলে রাখি, আমাদের Rana's Teaching Home-এর 40K যে চ্যানেলটি ছিল, সেই চ্যানেলটি আপাতত কপিরাইট স্ট্রাইকের জন্য আমরা কিছু করতে পারতেছি না, তাই আমরা এই চ্যানেলে সকল কার্যক্রম করছি। এটা আমাদের নতুন চ্যানেল, এটা খুব দ্রুত 5K hit করাও, তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা তোমাদেরকে যেভাবে হেল্প করছিলাম সেভাবে ঠিক ওয়েতে হেল্প করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো এটার অ্যান্সারটা দেখি। সো নমুনা উত্তর আমরা দেখতে পারি যে ঘনিষ্ঠ সর্বনাম এখানে ছিল এই জন্যই তোকে দলে নিতে চাইনি, এই যে তোকে, এখন আমরা এটাকে সাধারণ সর্বনামে রূপান্তর করব। এই জন্যই তোমাকে দলে নিতে চাইনি, মানি সর্বনাম করব, এই জন্যই আপনাকে দলে নিতে চাইনি। সো আমরা চেঞ্জ করে দিলাম তোকে থেকে তোমাকে, তারপর আপনাকে। এখানে বলছে তুই যা, এটা ঘনিষ্ঠ সর্বনাম ক্রিয়া, তুমি যাও, দুইটাই চেঞ্জ করব, আপনি যান, একটা হচ্ছে সাধারণ করলাম, আর একটা হচ্ছে মানি করলাম। এরপর লাস্ট হচ্ছে ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ ক্রিয়া, বলিস কিরে, মোটে রাত 8টা, তো এখানে বলো কিরে, বলেন কিরে। সো এই জিনিসগুলো হচ্ছে আমরা করলাম, কি চেঞ্জ করলাম, একটা সাধারণ ক্রিয়ায় রূপান্তর করলাম, একটা মানি ক্রিয়ায় রূপান্তর করলাম। সো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা তোমাদেরকে রিয়েল কোশ্চেন দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।